ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। হাই ফ্রেন্ডস, আমি সাগরিকা। আজকে বুঝতেই পারছো, আজকে হচ্ছে শুভ দোল পূর্ণিমা। তো আমি চলে এসেছি আজকে তোমাদের সামনে অনেক দিন পর দোলের এই ভিডিওটা নিয়ে। দেখো, ফার্স্টেই সকাল সকাল ফুল মানে নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো সকালে আমি স্নানটা সেরে নিয়েছি, যেহেতু ওপরে ঠাকুর ঘরে যাব সেই কারণে। আর মাথাটা পুরো চপচপ করে ভিজিয়ে নিয়েছি, কারণ মাথাটা ভিজিয়ে দেখো, এই দেখো মাথা চুল মানে চুলটা ছেড়ে দিলাম। ওপরে গেলে তো ছাড়তে পারবো না, আর ওপরে চলে এসেছি। দেখো গোপাল ভাইকে মা পুজো দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু ভোগ দেবে, ভোগ তো এখনও রেডি হয়নি, মা রেডি করছে। তার আগে ওকে ফল মালপোয়া এসব দিয়ে একটু পুজো দিয়ে দিয়েছে সকালবেলা উঠিয়ে। আর ওকে যেগুলো দিয়েছে সেগুলো পরে দেখাবো। আর এখনকার মতো আমাদের ঠাকুর ঘরটা একটু দেখে নাও, তারপর তোমাদের সাথে শেয়ার করছি ওর জন্য কী কী তৈরি হচ্ছে। তো কারা কারা এরম দোলযাত্রার দিন গোপালকে ভোগ দাও একটু কমেন্ট বক্সে জানিও প্লিজ, কারণ অনেকেই দেয় সেটা তো আমি জানি, কিন্তু তবুও তোমাদের কাছ থেকে জানতে চাইছি যে কতজন এরম ভোগ দাও একটু জানিও। তা আমি দেখো একটু ঢং করে ভিডিও তুলে নিচ্ছি ঠাকুর ঘরে বসে, নিজেকে নিজে একটু ঢঙি ঢঙি লাগছে, তাই জন্য একটু ঢং করে ফটো তুলে নিলাম। তা মা দেখো গোপাল ভাইকে সাজাচ্ছে, মানে গোপাল ভাইকে ওপরে বসায়নি, নিচে বাবু হয়ে ওকে বসতে বললো, খেতে সুবিধা। আর এদিকে একটা পিচকিরি বেলুন, তার সাথে আবির আর একটা জামা দিয়েছে।
এই দেখো, আর মা ওকে কি কি দিয়েছে মানে দিয়েছে দেখিয়ে দিলাম, আর মা ওকে ভোগ দিয়েছে কি সেটা দেখাই। ওকে নিচে বলেছে বাবু হয়ে বসে খা, কারণ নিচে হয়ে বাবু হয়ে বসে খেতে ভালো লাগে। ওকে দিয়েছে হচ্ছে খিচুড়ি, লাবড়ার তরকারি, বিনস ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা। এদিকে চাটনি আছে, পায়েস আছে, টক দই আছে, মিষ্টি আছে, ক্ষীর আছে, আর হচ্ছে ফুট কড়াই আছে। তো মিষ্টির মধ্যে মালপোয়া পড়ে, সব একসাথেই আছে। ফুট কড়াই আছে, আর এখানে ফল কেটে দিয়েছে মা। এই হচ্ছে আজকে ওর আয়োজন। দেখো আজকে ওকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলো তো আমাদের গোপু সোনাকে। ওকে রোজ ওপরে বসানো হয়, আজকে আর ওপরে বসায়নি, আজকে ওকে নিচেই বসিয়েছে।
আমাদের গোপাল ভাইয়ের আয়োজন তোমাদের কেমন লাগলো একটু তোমরা কমেন্ট করে বলো।
এখন 12টা বাজে, বাচ্চারা দেখো রং খেলছে, ওখানে আমাদের ম্যাও রং খেলছে, দেখেছো? ওইদিকে না এদিকেও বাচ্চারা রং খেলছে, তোমাদের দেখাচ্ছি। আগের মতো আর রং খেলা হয় না, চলে গেছে না না আছে। এই যে এদিকেও সব রং খেলছে বাচ্চারা, সব ওইদিকে ঢুকে গেছে গলির ভেতরে, দেখেছো? আগের বাচ্চাদের রং খেলা ছিল আলাদা, আর এখনকার আলাদা। আগে আমাদের মজাই মজা ছিল।
আমি একটু থালার মধ্যে আবির সাজিয়ে নিলাম, তো এবার মা আর বাবাকে আবিরটা দিয়ে নিই।
এটা কিন্তু ভালো ভাষা নয়।
চলো।
বাবা আর ধরে না। দাও দাও মাকে একটু টিপ দিয়ে দাও। আরে দোর তোমাকে দিচ্ছে তো, তুমি আমাকে
যাও,
ও টিপ পরিয়ে দিই।
কত খেয়ে রয়েছে।
যাও ওই দূরে যাও।
জয় মা, জয় মা, জয় মা।
এরকম টিপ করো। হ্যাঁ গেল, আমি মাখা। তুমি ওখানে দাঁড়াও, আর বাবা ফোনটা ধরো দেখি।
এদিক থেকে গেলে তোমাদের দুজনারই আসছে।
ম্যাডামকে তুলবে।
ম্যাডাম ম্যাডাম মায়া, ম্যাডাম মায়া।
না মা, আমার হাত।
ওইটা এইটা। হুম।
দাও, হ্যাঁ, ঘরটা নোংরা করার জন্য এখন এলো।
হ্যাঁ, আমি যখন ডাকলাম, আর আমি যখন ডাকলাম
মামিকে দিয়েছিস রং?
না, ননিকে না,
হ্যাঁ।
দিতে হবে না,
নানে নানে
দিচ্ছে।
দেখি।
দাও আমাকে, আমিও দিই। আমার হাতে দাও, মামিকে আর মামাকে দি।
বলছি ওরে বাবারে, খেতে বসবো আমি,
অনেক ভরে দিয়েছো মামিকে। এই আস্তে আস্তে মামা তো স্নান করলো, আমাকে দাও।
মামাকেও দেবো, মামিকেও দেবো।
খেতে বসবো।
আরে আমার হাতে দাও,
ওরে আমার হাতে দাও রে।
আমার এক হাতে ফোন রয়েছে তো তাই জন্য আমি কিছু, দাঁড়াও দাঁড়াও, আগে আমি দিয়ে নি, দিয়ে নি আগে। এই আরেকটা বা
আরেকটা পারে লুকিয়ে রেখেছে মামা। যাও, রাত্রি এসে খেলবে।
ফুট কড়াই
ফুট কড়াই খাওয়াচ্ছে, ও ফুট কড়াই খাওয়াচ্ছে।
দাঁতের জন্যই তো।
ননি ননি ফুট কড়াই খাইছে।
না, নরম ফুট কড়াই।
ওটা ফুট কড়াই না, ওটা ছোলা কড়াই।
না না, ওকে ফুট কড়াই বলে।
হ্যাঁ, না গো, এখন।
ছোলা।
দাঁড়াও।
ওই ছোলাতে গুড় মাখাটা এখন আমাদের ওই ও বলে ফুট করাই।
আমার হাতে আর একটু দাও না।
আর দিতে হবে না, হয়েছে।
জানি আমাদের
হ্যাঁ হাতে আমার একটুখানি ঢেলে দাও তো হাতে।
কড়াইটা ভালো ছিল। এই না কড়াইটা,
আরে ওইগুলো পরে এ পায়ে দিতাম না, আমি পায়ে।
এই যে নিচ্ছি চিনিটা।
আমাকে নমস্কার করতে হবে না, আমাকে মুখে মাখালেই হবে। আমার
তুই দিদি আমাকে কালার কি?
ওরটা উঠে গেছে,
দিদি কাছ থেকে না, দিদি কাছ থেকে না, নিয়ে দিদিকে
নে
দাঁড়া দূরে সরে তাহলে দেখা যাবে।
দূরে সরাবো, দূরে।
আরে তো সব কালার মিশিয়ে নিয়ে এসছে ননি।
ভাই, ওইদিকে চলে যাও, বড় বর পাশে চলে যাও তুমি। মামাকে বলছি, ভাইকে বলছি, ভাই ওখানে চলে যাও বোর পাশে।
ঠিক আছে, ঠিক আছে, দিনটা বলে ওই দিনটা মাথায় রেখো, ফুট করাই।
হ্যাঁ হ্যাঁ,
ফুট করাই।
যা একটু মা ঘেসে যা, তাহলে ফটোটা উঠবে তো।
আর মাকে সব না হয়েছে।
পরে তোর মাকে ছাড়বে, তোর মা তুলে দেবে,
ফটো আমি তুলে নেব, আমি ফটো তুলে নেব।
আর না না, আর না, শোনা হয়েছে, খেতে দেবো মাকে,
খেতে দেবে।
খেতে দিলে ফুট
ফুট করাই
রং খেলা শেষ, এবার আমাদের খাওয়া দাওয়ার
করাই আর কি কি রয়েছে গো?
ওই গু।
পালা।
হ্যাঁ বোম
মুখ হাত পা ধুয়ে এবার আমরা খেতে বসবো। তো এই দেখো ঠাকুরের ভোগ নিয়েই বসে গেছি, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা এখন বাজে 2টো, 2:30 বাজে, 2টো বাজে না 2:30 বাজে। এখন আমি খেতে বসছি,
খিচুড়ি মানে ঠাকুরকে যা যা দেওয়া হয়েছিল সেসব নিয়েই বসেছি।
বেগুন ভাজা দিয়েছি,
তো খেয়ে নিই।
তো খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
আর খিচুড়িটা সেই হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল।
হ্যাঁ
তা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সন্ধেবেলা চলে এসেছি টিকিয়া নিয়ে, মানে টিকিয়া দিয়ে আমি ধুনো দেখাই। আসলে ছোবড়া তো সেরমভাবে পাওয়া যায় না, টিকিয়াও পাওয়া যায় না এখন, টিকিয়া অনেকেই চেনে না, তবুও টিকিয়া নিয়ে চলে এসেছি। মানে টিকিয়া দিয়েই ধুনোটা ধরাই, সারা ঘরে দেখাই সন্ধেবেলা। আর মা ওপরে পুজো দিচ্ছে, মা কতবার নামবে তাই আমি নিচটা দেখিয়ে দিচ্ছি। এই যে মা আর আমি রেডি হয়ে গেছি, আমি একটু শাড়ি পরে নিয়েছি। মা বলছিল মুখ দেখাবো না, ওই নিয়ে হাসাহাসি হচ্ছে। আমরা এখন একটু বাইরে যাব হাঁটতে। তো পাশের বাড়ির কাকিমাকেও ডেকে নিয়েছি। দেখো আমরা বড় মার মন্দিরের সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতে, কারণ আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, সেই কারণে আমরা মানে প্রায় প্রায় ওখানে যাই, সন্ধ্যেতেই সকালে প্রায় প্রায় যাওয়া হয়। তাই এই দেখো আমরা তিনজন মিলে হাঁটতে বেরিয়েছি, সামনে কাকিমা, তারপরে মা, তারপরে আমি।
কে রে?
এই যে বড় মার ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন যাব একদম গঙ্গার ধারে ব্রহ্মময়ী মায়ের কাছে।
না না
দেখো মানে কি বলবো, শুধু গঙ্গার ধারে
ওরম ভাবে তাকাচ্ছিস কেন? তাকাচ্ছিস কেন
ফটো আর ফটো, বিড়াল আমার দিকে কিরমভাবে তাকাচ্ছে দেখো। তো বিড়ালটাকে বলছি এরমভাবে তাকাচ্ছিস কেন বলে। তো আমরা ব্রহ্মময়ীতলায় চলে গেলাম। এই ঠাকুরটাও অনেক পুরনো, অনেকেই জানে না নৈহাটির ব্রহ্মময়ীতলা আরও পুরনো, মানে কি বলবো। তা এখানেও আমরা একটু ঠাকুর ঠাকুর দেখে নিলাম, মানে হাঁটতে বেরিয়েছি, ঠাকুর দেখতে বেরাইনি, তবুও মন্দিরগুলোতে আমাদের যাওয়া অভ্যাস হয়ে গেছে, তাই জন্য আমরা মন্দিরগুলোতে একবার ঢো মেরে নিই হাঁটতে হাঁটতে। দেখো হয়তো ঠাকুরটাকে সেরমভাবে জুম করে দেখাতে পারছি কিনা জানি না, একদিন ভেতরে ঢুকে তোমাদের দেখাবো ঠাকুরটা। তা কাকিমা আবার প্রসাদ নিল, আর মা ওদিক থেকে গঙ্গা দেখছে। তা আমিও গেলাম, গঙ্গাটা দেখা যাচ্ছে না যেহেতু একটা ঘর মতো করা আছে সেই কারণে, না হলে ওখান থেকে গঙ্গা একটুখানি।
পুরো দেখা যায় এখানে একটা না থাকলে এর না একটা ঘর, না না একটা ঘর মতো এটা,
হ্যাঁ, এই যে ওইটা না, এটা তো ওইটা তো এই বাথরুমগুলো।
তা আমরা সেটা দেখা টেখা হয়ে গেছে। এবার আমরা অনেক আলোচনা করলাম
না এটাও একটা ঘর মতো। হ্যাঁ বলছি, ওইদিকে টিন দিয়ে ঘেরা।
যে গঙ্গাটা কি সুন্দর লাগছে, বা ওই ঘরটা না থাকলে গঙ্গাটাকে ভালো দেখা যেত, এইরমভাবে।
এইটা করতে এইটা হবে না, নিয়ে যা ঘরেতে তো
তো চারিপাশে কি আছে সেটাও একটু ঘুরে ঘুরে মানে ফোন দিয়ে দেখলাম।
হবে না।
তারপরে কাকিমার হাত থেকে আমরা আবার একটু একটু প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ হচ্ছে বোঁদে প্রসাদ ছিল। তা বাড়ি ফিরেই এই দেখো ম্যাওয়ের ছোট্ট বোনের সাথে একটু ওকে চটকে নিই, মানে কাকিমাদেরই এক সদস্য।
জিমি, ম্যাও কই? ম্যাও, ম্যাও কই? ম্যাও,
না না, ওটা নিয়ে যাচ্ছি,
ওর কোনো অসুবিধা নেই।
ও আসবে না, থাক।
জিমি, আয় জিমি,
ওই দেখ
জিমি, জিমি,
বোতামটাকে উঁচু নিচু করে
হ্যাঁ, একটু জিনিস আছে।
অনেক আদর খেয়েছ, ঘরে যাও, সোজা ঘরে চলে যাবে।
ওরা খুব আদর ভালোবাসে, একটু কেউ আদর
ওই যে তোমার দিদি দেখছে ওখান দিয়ে।
মেজো মাদের একটা ছিল।
করলেই ওরা তাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, ওর জিমি নাম ছিল।
অনেকে ভয় পায়, কিন্তু আমি ভয় পাই না।
যাও
ও জিমি, জিমি
আর পশুরা হচ্ছে খুব ভালো, মানুষ যেরকম বেইমান, পশুরা কখনো বেইমানি করে না।
ভেতরে চলে যাও, তোমার আর বেরাতে হলে একটু ছোট করে দেবো, বেরিয়ে চলে আসবে, আমার সাথে চলে যাবে।
পশুরা বোঝে কে ভালো কে মন্দ।
নিচে কাটা থাকলে বেরিয়ে আসে। হুম।
তা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে একটু ঘন্টুর সাথেও দেখা করে নিই। এই যে আমাদের ঘন্টু মহারাজ খাচ্ছে হচ্ছে গাজর, আর হিসু করে দেখো না ভরে রেখেছে, কি বলবো। আর পাশে এই যে চুনিয়া মুনিয়া রয়েছে। এখন ঘন্টুকে আনা ঘন্টুর দাম বেড়ে গেছে, চুনিয়া মুনিয়াকে ওদের তিনটারও মরে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, বাই বাই, ভালো থেকো।